আচ্ছা, একটা কোম্পানির আসল লাভের উৎসটা ঠিক কি? তার মূল ব্যবসা কি আসলেই ততটা শক্তিশালী যতটা বাইরে থেকে দেখে মনে হয়? চলেন, আজ আমরা অপারেটিং মার্জিনের গভীরে ডুব দিয়ে এই রহস্যটা সমাধান করি। এই আর্থিক যাত্রায় আপনাদের সবাইকে স্বাগতম।
শুরুতেই বলে নিই, আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক করবেন, আপনাদের কি মনে হচ্ছে তা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একদম লেটেস্ট অ্যানালাইসিস আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। সত্যি বলতে আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের এই রকম আরও কাজ করার জন্য উৎসাহ যোগায়।
আমরা যখন কোনো কোম্পানিতে ইনভেস্ট করার কথা ভাবি, আমাদের চোখ সবার আগে কোন সংখ্যাটার দিকে যায় বলুন তো? ঠিক ধরেছেন, Net Profit. কিন্তু এই একটা সংখ্যা কি একটা কোম্পানির স্বাস্থ্যের পুরো গল্পটা বলে? অনেক সময় এমনও কিন্তু হতে পারে যে কোম্পানির মূল ব্যবসা হয়তো ধুঁকছে, কিন্তু হঠাৎ করে কোনো সম্পত্তি বিক্রি করে বা অন্য কোনো আর্থিক মারপ্যাচে নেট প্রফিটটা অনেক বেশি দেখাচ্ছে।
তো এই বিভ্রান্তিটা দূর করার জন্যেই আমাদের আজকের এই জার্নি। আমরা শুরু করব একটা কোম্পানির মোট বিক্রি বা টোটাল সেলস দিয়ে। এরপর পেঁয়াজের খোসার মতো একটার পর একটা খরচের স্তর সরিয়ে আমরা পৌঁছে যাব এর আসল লাভের কেন্দ্রে, মানে কোর প্রফিটে। চলুন দেখা যাক এই পথটা আমাদের কোথায় নিয়ে যায়।
আমাদের এই যাত্রার ম্যাপে চারটা মেইন স্টপ আছে। প্রথমে মোট বিক্রি থেকে শুরু করে আমরা নামব গ্রস প্রফিটের স্টেশনে। সেখান থেকে আরও গভীরে গিয়ে আমরা পৌঁছাব ইবিডিয়াতে। আর আমাদের ফাইনাল ডেস্টিনেশন হবে ইবিআইটি, মানে অপারেটিং প্রফিট, যেটা একটা কোম্পানির কার্যক্রমের সবচেয়ে পরিষ্কার ছবিটা আমাদের দেখাবে।
গ্রস প্রফিট তো না হয় বোঝা গেল, কিন্তু ব্যবসাটা চালিয়ে রাখার জন্য তো আরও অনেক খরচ আছে, তাই না? এইগুলোকেই বলে অপারেটিং এক্সপেন্স বা পরিচালন ব্যয়। এগুলো সরাসরি প্রোডাক্ট বানানোর খরচ না হলেও ব্যবসাটাকে সচল রাখার জন্য একদম অপরিহার্য। যেমন ধরুন কর্মীদের বেতন, অফিসের ভাড়া বা মার্কেটিংয়ের খরচ। ফাইন্যান্সের ভাষায় একে SG&A এক্সপেন্সও বলা হয়।
চলেন আর দেরি না করে আমাদের যাত্রার প্রথম ধাপে, মানে ইবিডিএ মার্জিন ক্যালকুলেশনে চলে যাই। আর পুরো ব্যাপারটা একদম সহজে বোঝার জন্য আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের খুব পরিচিত একটা কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ডেটা উদাহরণ হিসেবে ব্যবহার করব।
ধরুন স্কোয়ার ফার্মার কিছু সহজ করা আর্থিক তথ্য আমাদের হাতে আছে, যেমন তাদের মোট বিক্রি, গ্রস প্রফিট এবং অন্যান্য খরচের পরিমাণগুলো এরকম। আমাদের সব হিসাব নিকাশের ভিত্তি হবে এই সংখ্যাগুলোই।
এখন অপারেটিং এক্সপেন্স বের করতে হলে আমাদের মূলত দুটো বড় খরচকে এক করতে হবে। একটা হলো এমপ্লয়ি বেনিফিট এক্সপেন্স, মানে কর্মীদের বেতন আর অন্যান্য সুযোগ সুবিধার খরচ, আর অন্যটা হলো আদার এক্সপেন্সেস, যার মধ্যে অফিসের ভাড়া থেকে শুরু করে মার্কেটিং, আইনি ফিয়ের মতো সব প্রশাসনিক খরচ ঢুকে আছে।
আমাদের যাত্রার স্টার্টিং পয়েন্টটা মনে আছে তো? Gross profit. Square farmer জন্য সেই অঙ্কটা ছিল ১,৭০০ কোটি টাকা। এবার এখান থেকেই আমাদের আসল খেলাটা শুরু হবে। ফর্মুলাটা কিন্তু খুবই সহজ। গ্রস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্স বাদ দিলে আমরা পেয়ে যাই ইবিদা। পুরো কথাটা হলো earnings before interest, taxes, depreciation and amortization, মানে সুদ, ট্যাক্স আর কিছু নন ক্যাশ খরচ হিসাব করার আগের লাভ।
আমাদের উদাহরণে এমপ্লয়ি বেনিফিট বাবদ ১৬৫ কোটি আর অন্যান্য খরচ ৮৩৫ কোটি টাকা যোগ করলে মোট অপারেটিং এক্সপেন্স দাঁড়ায় ঠিক ১,০০০ কোটি টাকা। এই বড় অঙ্কটাই আমরা এখন গ্রস প্রফিট থেকে বাদ দেব।
এবং এই তো আমরা আমাদের প্রথম বড় মাইল ফলকে পৌঁছে গেলাম। ১,৭০০ কোটি টাকা গ্রস প্রফিট থেকে ১,০০০ কোটি টাকা অপারেটিং এক্সপেন্স বাদ দিলেই ইবিডা দাঁড়ায় ৭০০ কোটি টাকা। এটা কোম্পানির পরিচালন দক্ষতার একটা বেশ ভালো চিত্র দেয়, কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু আমাদের ফাইনাল ডেস্টিনেশন না। এখন এই ৭০০ কোটি টাকাকে যদি আমরা মোট বিক্রির পার্সেন্টেজ হিসেবে দেখি, তাহলে আমরা ইবিডা মার্জিন পাই। এক্ষেত্রে সেটা হচ্ছে 15.5%। এই মার্জিনটা আসলে কি বলে? সহজ কথায়, কোম্পানি প্রতি ১০০ টাকার বিক্রিতে ১৫.৫ টাকা পরিচালন লাভ করছে, যা অন্যান্য কোম্পানির সাথে তুলনা করার জন্য খুব কাজের একটা জিনিস।
আমরা এখন আমাদের যাত্রার একেবারে শেষ স্টেশনের দোরগোড়ায়। এবার আমরা সেই আসল জিনিসটা বের করব, অপারেটিং প্রফিট, কোম্পানির পারফরমেন্সের সেই খাঁটি পরিমাপক, যেটা আমাদের আসল চিত্রটা দেখাবে।
এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অপারেটিং প্রফিট দেখায় একটা কোম্পানি তার মূল ব্যবসা থেকে, মানে তার আসল কাজটা করে কতটা লাভ করছে। এখানে লোন বা ট্যাক্সের কোনো প্রভাব থাকে না। সোজা কথায়, এটা কোম্পানির মেইন ইঞ্জিনের শক্তি মাপে। অপারেটিং প্রফিটে পৌঁছানোর জন্য আমাদের শেষ যে জিনিসটা বাদ দিতে হবে, সেটা হলো ডেপ্রিসিয়েশন ও অ্যামর্টাইজেশন। এটা একটা নন ক্যাশ খরচ। ব্যাপারটা অনেকটা একটা নতুন গাড়ির মতো। ব্যবহারের সাথে সাথে সেটার দাম যেমন কমতে থাকে, কোম্পানির মেশিনারির ক্ষেত্রেও ঠিক তাই হয়। তবে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এর জন্য কিন্তু কোম্পানির পকেট থেকে সত্যি সত্যি কোনো টাকা বের হয় না। এটা শুধু হিসেবের খাতায় দেখানো একটা খরচ। আর এই হলো আমাদের ফাইনাল ফর্মুলা, একেবারে সহজ। ইবিডা থেকে শুধু ডেপ্রিসিয়েশন আর অ্যামোর্টাইজেশন বাদ দিলেই আমরা পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ইবিআইটি, অর্থাৎ অপারেটিং প্রফিট। এবং এই হলো আমাদের যাত্রার চূড়ান্ত ফল। স্কোয়ার ফার্মার ৭০০ কোটি টাকার এবিটা থেকে ৫০ কোটি টাকার ডেপ্রিসিয়েশন বাদ দেওয়ার পর তাদের অপারেটিং প্রফিট বা মূল ব্যবসার লাভ দাঁড়ায় ৬৫০ কোটি টাকা। এটাই হলো কোম্পানির আসল ইঞ্জিন, তার ওষুধ তৈরি আর বিক্রি করার ব্যবসা থেকে আসা সত্যিকারের লাভ।
এবার পার্থক্যটা খেয়াল করুন। ইবিডা মার্জিন ছিল 15.5%, কিন্তু ডেপ্রিসিয়েশন বাদ দেওয়ার পর operating profit margin হল 14.4%। ছোট্ট একটা পার্থক্য মনে হলেও এটাই কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে অপারেটিং মার্জিন একটা কোম্পানির লাভ করার ক্ষমতার কতটা বাস্তবসম্মত একটা চিত্র। এতক্ষণ তো আমরা অনেক হিসাব নিকাশ করলাম, কিন্তু আসল প্রশ্ন হল, একজন বাংলাদেশি ইনভেস্টর হিসেবে এই পুরো হিসাবটা জানা কেন এত জরুরি? অপারেটিং প্রফিট আমাদের একটা কোম্পানি সম্পর্কে এমন কি বলে যা অন্য কিছু বলে না? চলেন, সেটাই জেনে নিই। দেখুন, গ্রস মার্জিন শুধু বলে যে প্রোডাক্টটা বানিয়ে বেচতে কত লাভ হচ্ছে, কিন্তু অপারেটিং মার্জিন দেখায় পুরো ব্যবসাটা চালানোর দক্ষতা কেমন। মানে গ্রস মার্জিন যদি গল্পের প্রথম চ্যাপ্টার হয়, তাহলে অপারেটিং মার্জিন হলো পুরো বইটা।
একটা কোম্পানির অপারেটিং মার্জিন যখন শক্তিশালী আর স্থিতিশীল থাকে, তখন এটা কয়েকটা খুব ভালো লক্ষণ দেখায়। যেমন, এর মানে হল কোম্পানির ম্যানেজমেন্ট খুব দক্ষ, বাজারে তাদের পণ্যের দাম ঠিক করার ক্ষমতা আছে, তাদের ব্যবসার মডেলটা টেকসই এবং খরচ বাড়লেও তারও সেটা সামলে নিতে পারবে। একজন ইনভেস্টরের জন্য এর চেয়ে ভালো খবর আর কি হতে পারে?
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এক কথায়, অপারেটিং মার্জিন হল কোম্পানির মেইন বিজনেস ইঞ্জিনের একটা হেলথ চেকআপ। এটা লোন বা ট্যাক্সের মতো বাইরের কোনো কৌশল দিয়ে প্রভাবিত হয় না। তাই এটা একটা কোম্পানির ভেতরের আসল শক্তি বোঝার জন্য এক কথায় একটা অপরিহার্য টুল।
তাহলে আমার শেষ প্রশ্নটা হলো, যদি দুটো কোম্পানির মধ্যে তুলনা করতে হয়, কোনটার ওপর বেশি ভরসা করা উচিত? যেটার নেট প্রফিট বেশি, নাকি যেটার অপারেটিং প্রফিট শক্তিশালী আর স্থিতিশীল? আশা করি আজকের এই আলোচনাটা আপনাদের ভাবনার জগতে নতুন একটা দিক খুলে দেবে। এই প্রশ্নটা নিয়ে ভাবুন আর চাইলে আপনাদের মতামত আমাদের জানাতে পারেন।